নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজর mulor achar recipe. চলুন সরাসরি শুরু করা যাক। দেখুন, গাজর mulor achar বানাতে আমি একটা জায়গাতে অল্প পরিমাণ জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো নুন। জলটা এবার একটু গরম হতে দেবো আমি। দেখুন, জলটা হালকা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো গাজর। গাজরগুলো দেখুন আমি এরকম লম্বা লম্বা পিস করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। এখানে আমার আছে বড় বাটির 1 বাটি গাজর, আমি সেই অনুযায়ী সমস্ত কিছু দিচ্ছি। দেখুন, আর দিচ্ছি হচ্ছে আমি মূলো। মূলোও কিন্তু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটাও বড় বাটির 1 বাটি আছে। মূলো আর গাজর আমি এক সেম রেশিও দিয়ে নিয়েছি। এবং এখানে জলে যে আমি নুনটা দিলাম, এতে কী হবে, গাজর আর মূলোর মধ্যে একটু নুনটাও ঢুকবে, প্লাস এটা হালকা একটু নরমও হবে। দেখুন, জলটা যে একদম টকবক করে ফুটতে হবে তা না, হালকা ফুটলে তখনই এটা দিতে হবে। বেশি জল দিইনি, জাস্ট গাজর মূলোগুলো ডুবে যাচ্ছে হালকা হালকা করে। জলটা দেখুন ওপরে খুব একটা যে ভাসছে তা না, এরকমই জল দিতে হবে। দু বাটি, বড় বাটি দু বাটি টোটাল আছে আমার গাজর আর মূলো মিশিয়ে। আমি এখানে জল দিয়েছি কিন্তু 1 বাটি। আপনারা যে বাটির মাপ অনুযায়ী গাজর মূলো নেবেন সেই বাটিরই মাপ অনুযায়ী জলটাও কিন্তু নিয়ে নেবেন। দেখুন, গাজর আর মূলোটা আমি যে সেদ্ধ করেছি, এটা যে একদম সেদ্ধ হয়ে গলে গেছে তা নয়, যেমনকার তেমনই আছে। জাস্ট এটা একটু ভাপ তুলে নেওয়া যেটা বলে, সেটাই আমি একটু গরম জলে একটু ভাপ দিয়ে নিলাম। এবার এটা আমি জল ঝরিয়ে নেবো। এর থেকে বেশি কিন্তু আমি ফোটাবো না, এই 5 মিনিট মতো আমি এটা ফোটালাম। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। কড়াইটা বসিয়ে দেওয়ার সাথে সাথে আমি কিছু শুকনো মশলা এখানে ড্রাই রোস্ট করে নেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি গোটা ধনে, যেটা আছে মানে 2 টেবিল স্পুন গোটা ধনে। গোটা ধনেটাকে হালকা করে নেড়ে নেবো প্রথমে। আর এই মশলাটা করবেন কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে, গ্যাসের ফ্লেম কিন্তু কোনোভাবে বাড়িয়ে রাখবেন না। দেখুন, ধনে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল স্পুন মৌরি। মৌরি দেওয়ার সাথে সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল স্পুন জিরে, এমনি রেগুলার যে আমরা জিরে খাই সেই জিরে। মশলাগুলোকে এবার হালকা করে নেড়ে দিচ্ছি আমি।
দেখুন এই মশলাগুলো একটুখানি ঢিমে আছে, ড্রাই রোস্ট করতে টাইম লাগে, সেজন্য আমি প্রথমে এই মশলাগুলো দিলাম, পরে আমি বাকি মশলাগুলো দিচ্ছি। দেখুন এটা হালকা হালকা ড্রাই রোস্ট হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি একদম ছোট্ট ছোট্ট করে 3 টুকরো, মানে এই হাফ 2 কর সমান আমি এখানে দিলাম দারচিনি। হালকা নেড়ে নেবো, খুব সুন্দর এবার গন্ধটা এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রাঁধুনি, চন্দনী, যে যেটা বলবেন। দিচ্ছি আমি হাফ টেবিল স্পুন জোয়ান, 1.5 টেবিল স্পুন কালো সর্ষে। আপনারা কিন্তু সাদা সর্ষে থাকলে অবশ্যই সাদা সর্ষেটাও ব্যবহার করবেন। কালো সর্ষে আমি ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। দেখুন মশলাগুলো দিচ্ছি আর একবার একবার করে আমি খুন্তি দিয়ে নেড়েও দিচ্ছি। এবার দিয়ে দেবো আমি হাফ টেবিল স্পুন সাদা তিল, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মেথি দানা, হাফ টি স্পুন মেথি দানা দিলাম। আর দেবো হাফ টি স্পুন কালো জিরে। এবার আমি সমস্ত মশলাটাকে শুকনো কড়াইয়ে খুব ভালো করে নেড়ে নেবো। দেখবেন যেন তলায় পুড়ে না যায়, তাহলে কিন্তু কালারটা খুব খারাপও আসবে, খেতেও ভালো লাগবে না। দেখুন মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার মশলাটা আমি একটা থালাতে ঢেলে নেব। দেখুন আমি মশলাটা একটা থালার মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে নেবো, তারপরে এটা গুঁড়ো করে নেবো। আমি কিন্তু কড়াইটা আবারও বসিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিলাম। দেখুন এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আপনারা চাইলে কিন্তু এখানে সরষের তেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে সাদা তেল দিয়েছি। এখানে আমি সাদা তেল দিয়েছি হচ্ছে প্রায় 1 কাপ মতো, চায়ের কাপের 1 কাপ, মানে ছোটো যে চায়ের কাপ হয় সেই কাপের 1 কাপ দিয়েছি। মিডিয়াম সাইজ বা বড় সাইজে দিইনি, ছোটো কাপের 1 কাপ সাদা তেল ব্যবহার করলাম। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। আমি এখানে প্রায় 2 টেবিল স্পুন মতো ভর্তি ভর্তি করে কালো জিরে ব্যবহার করলাম। ব্যবহার করছি আমি 1 স্পুন হিং। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে হিং আর কালো জিরেটাকে একটু ভেজে নেব। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি একদম ঝিরিঝিরি করে কেটে রাখা আদা। এখানে আমার আছে আদা, হাফ বাটি মতো আদা আছে। আদাটাকে হালকা নেড়ে নেবো, বেশি নাড়বো না, হালকাই নাড়বো। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে রাখবেন। আর দেবো হচ্ছে আমি স্বাদ অনুযায়ী কাঁচা পাকা লঙ্কা 4 ফালা করে। আপনারা যদি ঝাল খেতে আরও পছন্দ করেন তো আরও দিতে পারেন, আমি এইটুকুই দিলাম, মোটামুটি আমি 1 বাটি মতো দিলাম। এবার দেওয়ার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো, যেগুলো আমি হালকা সেদ্ধ করে রেখেছিলাম।
সবজিগুলো একটু নুন দিয়ে এভাবে ভাপিয়ে নিলে কী হয়, নুনগুলো আপনার সবজিটার ভেতরে ঢুকে যায়, খুব ভালো লাগে খেতে। দেখুন তেলে এবার আমি ভালো করে নেড়ে নেব। শীত চলে যাওয়ার আগে কিন্তু অবশ্যই এরকম একটু আচার বানিয়ে রাখতে পারেন। এই আচারটা কিন্তু অনেক দিন থাকে, ফ্রিজে যদি স্টোর করেন তো 1 বছর অনায়াসে থাকবে, আর বাইরে রাখলে 6 মাস মতো থাকে, 6 থেকে 7 মাস, তার বেশি থাকে কিনা আমি জানি না, কারণ তার আগে আমার শেষ হয়ে যায়। দেখুন এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে দিয়ে দেবো এর মধ্যে আমি এবার নুন, কারণ এই আচারটা কিন্তু নুন আর ঝাল হবে, কোনোভাবে মিষ্টি হবে না। দিয়ে দিলাম নুন, যে যার স্বাদ অনুযায়ী দেবেন নুনটা। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে কিন্তু নুনটা দিতে হবে। দেখুন নুনটা দেওয়ার সাথে সাথে আমি কিন্তু বেশ কিছুক্ষণ নেড়ে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ, আর দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য, কালারটা ভীষণ সুন্দর আসে। আবার হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। নুন দেওয়ার সাথে সাথে কিন্তু হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন না, একদম আমি যেভাবে আপনাদেরকে দেখালাম এভাবে স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করলে ভীষণ সুন্দর খেতে হবে আচারটা। আর আমি এখানে লম্বা করে কেটেছি গাজর আর মূলো বলে আপনাদেরও কাটতে হবে তা না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। দেখুন আমি প্রায় 8-10 মিনিট নাড়ার পর সবজিটা কমে এসছে, আর তেলটা কত সুন্দর আস্তে আস্তে ভেসে উঠছে এবং সবজিগুলো কিন্তু দেখুন নরম হয়ে এসছে। দেখুন এই যে দেখুন এবার কি সুন্দর পুরো তেলটা কিন্তু আমার ভেসে এসছে, দেখছি চারিদিক দিয়ে এখান দিয়ে পুরো তেলটা ভেসে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে দেওয়ার পর এটা একটু ঠান্ডা হতে দেবো। দেখুন অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই মশলাটা পুরো কিন্তু আমি যে মিহি পেস্ট গুঁড়ো করেছি তা না, দেখতে পাচ্ছেন একটুখানি খসখসে টাইপের রেখেছি। এবার এটা আমি ভালো করে মিশিয়ে দেবো মশলাটা। এবার আপনারা চাইলে কিন্তু গরম অবস্থাতেও মেশাতে পারেন মশলাটা, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার গুঁড়ো করা ছিল না বলে আমি একটু ঠান্ডা করেই মেশালাম। দেখুন প্রত্যেকটা মূলো গাজরের মধ্যে মশলাটা খুব সুন্দর করে লেগে গেছে। দেখুন এর মধ্যে এবার আমি মিশিয়ে দিচ্ছি প্রিজারভেটিভের জন্য ভিনিগার, হাফ ছোটো বাটির হাফ বাটি ভিনিগার। বেশ একটা টকটক ভাবও আসবে, আবার প্রিজারভেটিভেরও কাজ করবে, খেতেও খুব সুন্দর লাগবে। আর আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে অবশ্যই এক বাটি ভর্তি ভর্তি করে লেমন জুস এর মধ্যে দিয়ে দেবেন। এমনি যে নর্মাল লেবু কিনতে পাওয়া যায়, ভাতে খায় যে লেবু, সেই লেবুর জুস বের করে সেই লেবু ভিনিগার দিলে হাফ বাটি, লেবুর জুস দিলে কিন্তু পুরো এক বাটি।
আর এটা কিন্তু আজকেই খাওয়া যাবে না, এটা কিন্তু রেখে দিতে হবে একদিন পুরো, তারপরে কিন্তু খেতে হবে, তবেই আপনি ভালো করে টেস্ট পাবেন। খাওয়া যাবে না, খেতেই পারেন আপনি, কিন্তু যে আচারের যে একটা টেস্ট, নুন ঝাল হালকা টক টক, সেটা কিন্তু একদিন পরেই আসবে। কারণ সবজিগুলো সমস্ত মশলাটা, ভিনিগার যে দিলাম ভিনিগারটা সমস্তটা অ্যাবজর্ব করবে, তারপরে কিন্তু টেস্টটা আসবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। যে কোনো পরোটা বলুন, লুচি বলুন, ভাত, রুটি, সবের সঙ্গে কিন্তু এটা খাওয়া যায়। আর এই আচারটা কিন্তু আপনার রাখতে হবে কাঁচের বোতলে, কোনোভাবেই কিন্তু অন্য কোনো প্লাস্টিকের রাখবেন না, কাঁচের বা স্টিলের কন্টেনারে রাখবেন, এয়ারটাইট কন্টেনারে, তবেই কিন্তু এটা ভালো থাকবে। দেখুন আমি এবার কাঁচের কন্টেনারে তুলে নিচ্ছি, হালকা গরম আছে, খুবই হালকা। দেখুন আমার রেডি হয়ে গেল আচার। এখানে কিন্তু আর এক্সট্রাভাবে কোনোভাবে তেল টেল কিচ্ছু মেশাতে হবে না, তাই রেডি হয়ে গেল। আর যদি আপনাদের কাছে রোদ আসে না, খুব ভালো রোদ থাকে, তাহলে এটা কিন্তু একটু মুখে কাপড় বেঁধে বা চায়ের ছাঁকনি দিয়ে এটা কিন্তু একটু রোদে দিয়ে নেবেন। এটা রোদে দিলেও কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর যদি রোদ না থাকে, আমার মতো রোদ দেওয়ার যদি আপনাদের না থাকে, তাহলে আপনারা ফ্রিজে রেখে দেবেন। ঢাকা দেবো না এখন, একটু ঢাকাটা হালকা করে খুলে রাখবো। এগুলো গরম আছে, একটু ঠান্ডা হোক, তারপরে পুরোপুরি ঢাকা দেবো। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম গাজর মূলোর একটা খুব সুন্দর আচার। এটা বানাতে একদমই বেশি সময় লাগে না, এই খুব বেশি হলে ম্যাক্সিমাম আধা ঘন্টা সময় লাগে। কাটা কুটি ধোয়া সমস্ত কিছু করতে হয়তো ম্যাক্সিমাম আধা ঘন্টা, তার বেশি একদমই সময় লাগে না। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক তো দেবেনই, আর চ্যানেলটাকে একে অপরের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। আগামী দিনে পথ চলার জন্য আমার পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।